নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মলমূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
কেউ থাকতেন দশ বছর ধরে, কেউ আবার কুড়ি বছর ধরেও বসবাস করতেন। কিন্তু এসআইআর প্রক্রিয়া ঘোষণা হতেই রাতারাতি ফাঁকা দমদমের সাপুইপাড়া। স্থানীয় বাসিন্দাদের দাবি, রাত নামতেই রীতিমতো ঘর বন্ধ রেখে পালাচ্ছেন বাসিন্দারা। গত মাসের শেষেই বাংলা সহ দেশের একাধিক রাজ্যে এসআইআর প্রক্রিয়া ঘোষণা করে নির্বাচন কমিশন। এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। এরই মধ্যে আতঙ্ক উধাও দমদমের সাপুইপাড়ার বহু বাসিন্দা। রাজ্যে বাড়ছে উত্তর পশ্চিম শীতল হাওয়ার দাপট, তার জেরে তাপমাত্রা কমছে বঙ্গে। নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে কুড়ির নিচে নেমে গেল তাপমাত্রা। তিন থেকে চার দিন তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমার ইঙ্গিত দিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস, দক্ষিণবঙ্গে রাতে ও সকালে পাওয়া যাবে শীতের আমেজ। রাজ্যে শীতের আমেজ বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস। বাঙালিরা উৎসব অনুষ্ঠান প্রেমী, সিনে পার্বণের জন্য সারা বছর মুখিয়ে থাকেন। এবছরও সেই অপেক্ষার অবসান ঘটল। পয়লা দিন থেকেই সিনে প্রেমীদের ভিড়ে জমজমাট সিনেমার পীঠস্থান নন্দন সহ একাধিক প্রেক্ষাগৃহ। শনিবার একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের দ্বিতীয় দিনে the wild branch, অরণ্যের দিনরাত্রি, অযান্ত্রিক থেকে বেদব্রত পাইনের দেজাভুর মতো একগুচ্ছ আঞ্চলিক ভাষার পাশাপাশি আন্তর্জাতিক সিনেমা দেখতে ভিড় জমিয়েছেন সিনেপ্রেমীরা। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।